সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। আজকে যে খেলাটি হবে, এই যে গোলের যে বৃত্ত দেখতে পাচ্ছেন, একজন অপরজনকে ঠেলে এই গোলের মধ্যে থেকে বের করে দেয়া খেলা, শক্তি পরীক্ষার একটি লড়াই হবে। এই লড়াইয়ে অংশগ্রহণ করছে আমাদের এই যে রাখি এবং আমাদের এই যে সেই মন্দিরা।
চমক চলো।
তো যাই হোক, এই তোমরা রেডি? হাত দাও, রেডি স্টার্ট। গোলের মধ্যে থেকে বেরোনো খেলা, শক্তি পরীক্ষার একটি খেলা,
কান মান ধরতেছিস কে বাবা? কিরা?
দেখা যাবে।
ওরে ওরে আমার সোনা, আমার সোনা দি।
মন্দিরা এবং ও মন্দিরাকে ঠেলে ফেলাই দিল প্রথম রাউন্ডে রাখি। এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। প্রিয় দর্শক, এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা, দেখা যাবে। ধরো, রেডি স্টার্ট।
চল ছাড়ো।
গুত্ত গুত্তি
উড়ে উড়ে এখনো পড়ে যাচ্ছি না। তুই আমার দেশ কেন কন্ট্রোল করি না।
ওরে দাঁড়া, সায়া খুলে গেল।
আইডিয়া লাই আসছে বুদ্ধি।
তোমার কি পোস্তি আছে? দেওয়া যাচ্ছে।
ফেলা দিলে কিরকম করে?
এক লাথি দে তো।
আয় চলে গেলে। আয় আসবি না কেন? আয় আরে আয় বল, আরে আরে বল।
জোরে।
পারতেছি না আসছে
<laughs>
গলা
জানে দেখা যাবে। ও দ্বিতীয়বারও জিতে গেল আমাদের রাখি এবং মন্দিরা পারলো না, যদিও গায়ে একটু মাংস কম মন্দিরার।
গেলা পাবলিক গেছে আমারও দেখে।
কাকু।
গায়ে।
<laughs>